কবে আইবে আমার পালারে পালারে, কবে যামু কুরবানির মাঠে রে মাঠে রে মাঠে রে, লা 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 লা।
হেই লালু ব্রো, তুমি তো দেখো সে ভালোই খুশি। ওয়াই তুমি এত খুশি?
কাল তো কুরবানি, খুশি হমু নাতে কি কানমু নাকি রে? হোয়াটে আজাইরা কথা কস।
ওই লালু ব্রো, মুই কি তোমাকে ওই কথা কইছি নাকি রে?
তো কি কথা কোবাস আছি তাড়াতাড়ি ক, যদি কোনো আজাইরা পেঁচাল পারিস একেবারে হালুয়া বানাই খামু।
আরে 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 লালু ব্রো থামো, তুমি কি জানো মানুষ কুরবানির নামে নিরীহ পশুদের মারছে?
হয় রে মামু, তুই তো ঠিকই কসি, তুই তো বাঘ মামুর মন্ত্রী ষড়যন্ত্রী, অনেক চালাক। তাহলে ক এবার মুই কি করমু?
ওই I am তো অবাক, তুমি মোর সুনাম করছিন নাকি দুর্নাম করছিন? যাই হোক চলো মোর সাথে জঙ্গলে পগার পার হয়ে যাই।
ওই মামু থাম থাম, মুইও যাচ্ছি।
আরে বন্ধু থাম থাম থাম, কি করছি? মাথার তার কাটা নাকি তোর? ওই শিয়াল তো সবাইকে ঠকায়। কুরবানি তো আল্লাহর জন্য, আর কুরবানি পশুদের জন্য রয়েছে জান্নাত।
আরে তাই তো, থাম রে বেটা শিয়াল, তোরা আজকে মুই লবণ ছাড়াই গিল্লা খামু।
আরে বাপরে, I am তো পগার পার।